আসসালামু আলাইকুম সবাইকে। রাস্তার এক সাইডে এক মহিলা জানি কি করতেছে, ওনার কাছে যাই দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বললেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি এখানে কি করতেছেন?
কাজ করতেছি।
কাজ করতেছেন? কি কাজ? এগুলি কি?
এটি এটি হচ্ছে গুজা, আর এটি এইটা হচ্ছে ছালা বস্তা, বস্তার মধ্যে ভরতেছি গুজা,
হ্যাঁ, ও মানে গাছের গুড়ি গাড়া বস্তার মধ্যে পড়তেছেন। কি করবেন এগুলি?
তাহলে রান্না করা যায়।
রান্না করবেন? আপনার বাড়ি কোন জায়গা?
এই এই জায়গায় এইটাই
এইটাই বাড়ি? এনে কই বাড়ি ঘর তো দেখা যাইতেছে না, এটা নিচে থাকেন আপনি?
তলে তলে নিচেই থাই
ও আচ্ছা, আপনার কি বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে আছে?
আছে না,
কই আপনার সাথেই থাকে? তা আপনি এখানে একা থাকেন?
একা তাই
এটা নিচে থাকেন, এটা এই চাঁদের নিচে থাকেন, ছাদের?
নিচে।
তো দর্শক, এখানে হচ্ছে একটা রাস্তা, আর রাস্তার মধ্যে রাস্তার সাইডে একটা ছাদ, মনে হয় আগে দোকান ছিল। তো এখানে হয়েছে মহিলাটা মানে এই কুটি কাটা টুকাইতেছে, উনি নাকি ওই ওই ছাদের নিচেই থাকে। তাই আমাকে কি নেওয়া যাবে আপনার বাসায়? তো চলেন যাই। তো এটা হয়েছে এই মহিলার বাসা, মানে মহিলার বাসা কি বা আমি বুঝতেছি না কিসের বাসা এটা। তো যাই ভিতরে। তো দর্শক দেখেন, মানে রাস্তার সাইডে একটা ছাদ, মানে রাস্তা যেরকম ছাদটাও সেই রকম উঁচু। আর এই ছাদের নিচে দেখেন, আমি কিন্তু ওনার দরজা দিয়ে ঢুকতেছি ছাদের ভিতরে। ওহো রে কি অবস্থা রে অবস্থা, দেখেন দর্শক, দেখেন ঘরের অবস্থা দেখেন, মানে ওইটার নিচে হয়েছে উনি থাকে। এখানে মানুষ বাস করার মতো আসলে মানুষ কিভাবে বাস করে? আসলে অসহায় মানুষের পাশে না আসলে বোঝার বোঝা যায় না যে মানুষ কত অভাবে কত কষ্টে আছে। দেখেন দর্শক, আসো ভিতরে আসো। এটা হচ্ছে ওনার বাসা, মানে ও এই দেখেন বিছানাটা দেখেন দর্শক। আর আপনি কি এখানেই রান্না করেন? এই যে পাতিল টাতিল এখানে না? দেখেন দর্শক পাতিল টাতিল, কি রান্না হয়েছে আজকে? কি রান্না হয়েছে?
আলু ভর্তা আর ডাল ভর্তা।
আলু ভর্তা, ডাল ভর্তা আছে কি? খাবার আছে? তো এই হয়েছে মানে ওনার পাতিলটা দেখেন, এই পড়ে গেল নাকি? আল্লাহ, পাতিল আমার মাথা কিন্তু ছাদে লাগিয়ে যেতেছে। তো দর্শক ওনাকে খুব অসহায়, মানে অসহায় অসহায় তো একটা ইয়ে আছে, মানে ওনার মতো অসহায় মনে বাংলার জমিনে নাই। আমি আয়সা তো একদম ই হয়ে গেলাম, বসি একটু, আমার ছাদ মাথার উপরে লাগিয়ে দিতেছে। দেখেন এক হাত উঁচু ছাদ। বাহিরে যাই একটু, খুব কষ্টকর বিষয়। আল্লাহ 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 গো, মানুষ কিভাবে বাস করে। আমি একদম ক্লান্ত হয়ে গেছি এটার ভিতরে যায়।
ইনশাল্লাহ, আসেন একটু আসেন। তা আপনি এই জায়গায় কতদিন ধরে থাকেন?
এই ছয় সাত বছর।
ছয় সাত বছর ধরে না? তো এইভাবে কি মানুষ থাকতে পারে? আপনার কষ্ট হয় না?
তা কই থাকবো, জায়গা নেই আর কই থাকবো?
জায়গা নাই না? জায়গা নাই। দর্শক, উনি বলতেছে আমার জায়গা নাই, কোথায় থাকবো? তো একটা ছাদের নিচে মানুষ কিভাবে বাস করে?
তা আমি কেমনে করবো? জায়গা না থাকলে পরে মানুষ কি করবি?
কি করবে আল্লাহ, আল্লাহ, মানুষ এত কষ্ট করে। অসহায় অসহায় মানুষের পাশে না গেলে আসলে বোঝার কোনো বাও নাই যে মানুষ কতটা কষ্টে আছে। হ্যাঁ এটাই। আচ্ছা, দুপুরে কি আলু ভর্তা ডাল ভর্তা দিয়ে খাওয়া হয়েছে? তো এখন আমি আপনার জন্য কি করতে পারি? টাকা পয়সা চিনেন? চিনেন? তে বাজার টাজার কিভাবে করেন? টাকা কে দেয়? হ্যাঁ,
মানুষ এসে দিলি
মানছে মানছে দেয়, মাঝে মাঝে দেয় না?
দেখ মাঝে মাঝে
তা আমি কিছু টাকা দিয়ে যাব। হ্যাঁ, বাজার করতে পারেন না বাজার কইরা দিব?
দিন পারি না, টাকা নেই স্যার।
চাউল টাউল আছে ঘরে? নাই? টাকা চিনেন তো না? আচ্ছা, এটা কত টাকার নোট?
একশো টাকা,
একশো টাকা। ধরেন একশো টাকা আপনার। আরো দেখি চিনেন কিনা নাকি? এটা কত টাকা?
পাঁচশো,
পাঁচশো টাকা। পাঁচশো, জোরে বলেন কত টাকা?
পাঁচশো টাকা।
তো দেখা যাচ্ছে চিনে লাইছে, টাকা চিনেন না?
হুম,
আচ্ছা, এই পাঁচশো টাকা আপনার। আরো লাগবো?
দেন দেন।
লাগবো? এটা কত টাকা?
একশো,
একশো। কত হয়েছে?
সাতশো,
সাতশো। এটা কত?
একশো,
কত হয়েছে?
আটশো,
আটশো। এটা কত?
দুইশো, এক হাজার।
দুইশো। তাইলে কত হয়েছে মোট? এক হাজার। অনেক হাজার টাকাতে বাজার করন যাইব? হ্যাঁ, কি কি আনবাইন?
দেবে। চাল, তেল, হলুদ, হলুদ মরিচ লাগবে না, চাল, তেল, তারপরে হচ্ছে গিয়ে মাছ তরকারি।
আচ্ছা, মাছ টাছ আছে, যা মানে খাইতে মন চায় না সুন্দর মতো রান্না করে খায়েন। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন? খুশি হয়েছেন? তা আমার জন্য দোয়া করেন। নামাজ পড়েন না?
হুম।
আপনি বলছেন যে নামাজ পড়েন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।